তার কিতা লাইসেন্স নাই?
বাইক লাইসেন্স, সবার লাইসেন্স আছে, আমার লাইসেন্স কারণ
ও বুঝছি, লাইসেন্স আছে, গাড়ি খেয়ে ধরতো। তো জয় ভারত, জয় আসাম। বন্ধুরা, আজকে সানডের দিন দেখতে পারো আমাদের এখানে গ্রেড থ্রির এক্সামের লাগে প্রচুর মানুষ আইছেন এখানে। আপনারা শিলচর দেখাইলাম, আর দেখুন শিলচর আইসে আমি এক্সাম হলের সামনে গিয়ে দেখাই আপনাদের কেমন ভিড়। আর যদি ঘর থেকে দেখে তখন একটু তারার লাগে দোয়া করবা, আশীর্বাদ রাখবা, আর তারা যত ভালোভাবে এক্সাম দিতে পারে। সবাই সবাই ভালো শুভেচ্ছা জানাই, বেস্ট অফ। আর আপনারা যদি এই চ্যানেলে নিয়ে তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবা, ফেসবুক পেজে যদি দেখুন পেজটা ফলো করিয়ে দেবা। তো চলুন আমরা দেখাই এখানে লাইন কতটা লাগছে। এখন থেকে সকাল আটটা বাজে, আটটার থেকে লাইন হয়ে আসছে, আর দশটার সময় ঢুকবা, আর যার যারই সিট ইয়ে করে রাখবা। এখন সিট আপনারা বোর্ড দেওয়া হয়ে গেছে, বোর্ড সিটের মধ্যে দেখবো। আর এখন স্টার্ট হবে, দেখতে পারা প্রচুর মানুষ ভিড়। এখানে দেখতে পারা মানুষ ভিড় ধীরে ধীরে ঢুকার। আর যেহেতু এখন নেট বন্ধ, তা নাহলে লাইভে আমি ছাড়লাম মানে। আর যেহেতু সকাল থেকে আজকে নেট নাই, কোনো জায়গাতে নেট নাই, কোনো হোয়াটসঅ্যাপেও হয় না, লোকেশনও হয় না। যারা মানে এক্সামে নেক্সটে প্রিপারেশন সেন্টার দেখিয়ে আইবা, কারণ লোকেশনও অন হয় না, এমনভাবে নেট অফ থাকে আর লোকেশনও অন হয় না। দেখতে পারা আমরা বরযাত্রাপুর আইছি, এখানে প্রচুর মানুষ ভিড় আছে এখন। আর রাস্তার পাশে এবার পুলিশ প্রশাসন বহুত সুন্দর, ট্রাফিক প্রশাসন বহুত সুন্দর কাজ করছে, যাতে জায়গায় জায়গায় শিলচরে আমরা দেখছি ট্রাফিক নাই, ট্রাফিক আছে, এর জন্য রাস্তাঘাটে গ্যাদারিং নাই। দেখতে পারা মানুষ একজন একজন করে ঢুকাইরা, এই জন্য সুন্দরভাবে কাজ চলে তারা। দেখতে পারা ব্লগটা একটু শেয়ার করে দেবে সবাই, দেখতে পারা।
দেখা লাগে না।
আর এখানে সবাই আস্তে আস্তে লাইনে আছে, আর আমি আপনাদের লাইনে এখানে যার যারই গার্জিয়ান যারা নিয়ে আইছেন তারা সবাই ইয়ে আছে। আর আপনাদের দেখাই কীরকম ধীরে ধীরে লাইনে ইয়ে করে সবাই ইয়ে করে ধীরে ধীরে দেখানে আগে দোকানি ওর গেট পাস দেওয়া হয়ে যায়। এক্সাম এটা আছে Sirajul Ali H S high school, দেখতে পারা বড় লক্ষ্য মজুনা হল। এখানে সামনে আপনারা লাইব্রেরিও পাইবা। আর আপনারা এতে I card সঙ্গে খালি ভোটার লিস্ট এটা নিয়েও আইলে হইব। আর এখানে একটা গেট দেখতে পারা সবাই যেইরা। আচ্ছা।